কিন্তু এখন দেখা গেল আজকে একজন ডাক্তার সে নিজের অভিজ্ঞতা লিখেছে যে একজন পেশেন্ট এসেছে তার কাছে, বয়স বেশি না, বাইশের মতো হবে, যুবক ছেলে, কিন্তু এমন একটা রোগ, মানে তার ওই পেছনের অংশে তার নিতম্বে এমন একটা রোগ হয়েছে যেটার নামটা বড় জটিল নাম, আমার নামটা স্মরণ নেই। ওই জিনিসটা মানে পেছনে ওই ফুলকপির মতো ফুলে যায় এবং তার সব কিছু মানে স্বাভাবিক কাজ সারাও তার বন্ধ হয়ে যায়, একদম ধীরে ধীরে সে ক্ষতিগ্রস্ত হয়, এমনকি তার গায়ে এইচআইভি ভাইরাসও ধরা পড়েছে। তো তিনি বলেন প্রথমে অবাক লাগলো, তাকে বারবার জিজ্ঞাসা করলাম কিভাবে হয়েছে, কিভাবে হয়েছে তুমি বলো, তো স্বীকার করছিল না। শেষে বলল বারবার বারবার চাপ দেওয়ার পর আর যখন তাকে আশ্বস্ত করলাম যে এটা সমস্যা নাই, তুমি আমাকে বলো, চিকিৎসার জন্য তো লাগবেই, কোনো উপায় নাই, তবে আমি তোমার ফ্যামিলির কাউকে জানাবো না, তখন বলেছে যে তারা চারজন গিয়ে তাদের ভেতরে ওই অবৈধ সম্পর্ক আছে এবং এর ভেতরে একটা ছেলে এমন যার মূলত এইচআইভি ভাইরাস ধরা পড়েছে এবং তার কারণে এদের বাকি সবগুলোর মধ্যে এই মহামারী ছড়িয়ে গেছে। এখন কবে মরবে না মরবে এটার জন্য মানসিক প্রস্তুতি নিতে শুরু করেছে। তা আল্লাহর গজব, এই যে বাংলাদেশে কি পরিমাণ এইডস রোগী আছে ভাবতে পারবেন না। মহাখালী যেখানে চিকিৎসা দেয়, বেশি দূরে তো না, মহাখালী যেখানে চিকিৎসা দেয় আজকে যান, আজকে গিয়ে খোঁজ নেন, কয়েকশো পাবেন, কয়েকশো। এখন যদি যান কয়েকশো দেখবেন। অথচ এইডস, এটারও তো মানুষ আজরাইলের চাইতেও বেশি ভয় পেত, নাম শুনলে ভয় পেত। তো এটা ছড়াচ্ছে কিভাবে, ভালো মাধ্যমে কিভাবে ছড়ায়, কয়জনের ক্ষেত্রে ছড়ায়? অধিকাংশ ছড়িয়েছে উল্টাপাল্টা করার কারণে। আর যদিও উল্টাপাল্টা করার কারণে কারো ছড়ালে পরবর্তীতে এর দ্বারা অন্য কেউ আক্রান্ত হতে পারে, কিন্তু মূল উৎস ওগুলো থেকেই তো এসেছে। তো এখন আল্লাহ নবী বললেন তোমরা অবাক হওয়ার কিছু নাই, আমিও রাগ করি নাই। আর এক সাহাবী যুদ্ধ থেকে ফিরে এসেছেন, ফিরে এসে দেখেন তার বউ ঘরের বাহিরে, ঘরের ভেতরে যে জাতীয় পোশাক পরে থাকে, ঘরের ভেতরে পোশাক আলাদা হয় না, একটু খোলামেলা টাইপের, আর বাহিরে আসলে তো বোরকা পরে পর্দা করে বের হয়। তো ঘরের ভেতরের পোশাকে ঘরের বাইরে তিনি দাঁড়িয়ে আছেন, দেখেই যুদ্ধ থেকে তো এসেছেন, তরবারি তো ছিলই, বের করে স্ত্রীর উপর তুলেছেন, জানেই মেরে ফেলবেন। স্ত্রী বললেন আগে ঘরের ভেতর একটু ঢোকেন, ঢুকে দেখেন, আপনি নিজেই বুঝবেন আমি কেন এখানে বের হয়েছি, সাধে এসেছি নাকি বাধ্য হয়েছি। সেই সাহাবী দরজা ধাক্কা দিয়ে ঘরে ঢুকলেন, ঢুকে দেখেন বিশাল বড় একটা সাপ, থাকার রুমে বিশাল বড় একটা সাপ। তিনি দেখেই হাতে তো তরবারি ছিলই, ডাইরেক্ট সাপের উপর একটা আঘাত করে বসলেন। সাপ মারার ক্ষেত্রে একটা সুন্নাহ তরিকা আছে জানেন, আগে তিনবার বলে নিতে হয়, তুমি সাপ হলে চলে যাও, সাপ হলে থাকো, জিন হলে চলে যাও, জিন হলে চলে যাও, সাপ হলে থাকো, এভাবে ওয়ার্নিং দিয়ে নিতে হয়। সেই সাহাবী ডাইরেক্ট আঘাত করে বসলেন, ফলাফল হলো সঙ্গে সঙ্গে সাপটাও তাকে ছোবল মেরে দিল, সাপের আঘাতে তিনিও তার ভেতরে বিষক্রিয়া ছড়িয়ে গেল। অন্যান্য যারা এটা বর্ণনা করেছেন তারা বলেন আমরা বুঝে উঠতে পারছিলাম না যে কার আগে কে মৃত্যুবরণ করেছে, অর্থাৎ উভয়ই ছটফট করতে করতে সাপটাও মারা গিয়েছে এবং সেই সাহাবিও ইন্তেকাল করেছেন, কারণ বাস্তবে সেটা সাপ ছিল না, সেটা একটা জিন ছিল। তাহলে দেখা যাচ্ছে স্ত্রীকে বাইরে দেখার পর এটাই তিনি সহ্য করতে পারেন নাই, তার আত্মমর্যাদা বোধে আঘাত লেগেছে। এমনকি নবীজির কত সাহাবি এমন পাবেন, স্ত্রীর নাম পর্যন্ত উচ্চারণ করতেন না কারো সামনে। অনেক নারী সাহাবী এমন যাদের নাম আমরা জানি না, ওই সন্তানের নাম দিয়ে চেনা লাগে। যেমন খতমে নবুয়ত, খতমে নবুয়ত তো বোঝেন আপনারা। খতমে নবুয়তের প্রথম শহীদ যেই সাহাবী হাবিব আনসারী রাদিয়াল্লাহু আনহু, তার মায়ের নাম কি আমিও জানি না। তার মাকে ইতিহাস চেনে উম্মে হাবিব, উম্মে হাবিব বলে, মানে হাবিবের আম্মা। তার আসল নাম কি আল্লাহ ভালো জানে। তো দেখা যেত তার নামের ক্ষেত্রে পর্যন্ত এমনটা অনেক সময় সতর্কতা অবলম্বন করতেন, যদিও এটা জরুরি কোনো বিষয় না, কিন্তু এখানেও আত্মমর্যাদাবোধ কারো কারো কাজ করত। এমনকি বলতে পারেন হুজুর এগুলো মনে হয় সাহাবীদের বিষয়, নবী তো এত কড়াকড়ি করেন নাই। আরে নবীর দুইটা হাদিসই যথেষ্ট। আল্লাহ রসুলের বাসায় এক অন্ধ সাহাবী এসেছিল, সবাই জানেন ঘটনা, আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম অন্ধ সাহাবী এসেছিল। নবী তার স্ত্রীকে বলেন জলদি ঘরে ঢোকো। স্ত্রী অবাক, ইয়া রাসূলুল্লাহ সে অন্ধ, সে তো দেখবে না আমাদের। স্ত্রীও আছে সঙ্গে খাদেমাও আছে, যে সে তো আমাদের দেখবে না, তাহলে আমরা থাকলে কি সমস্যা? নবীজি বললেন তোমরা কি অন্ধ নাকি? আচ্ছা আমি আওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানিহি, তোমরা কি তাকে দেখতে পাচ্ছ না? যাদের ঘরে টিভি আছে, এখানেও যারা আছেন অনেকের ঘরে টিভি আছে, এখন তারও উন্নত, ওই সেকেলে টিভি না, বরঞ্চ একদম স্মার্ট টিভি থাকে, অথবা মোবাইলের মধ্যে টিভির চাইতে আরো বেশি কিছু চলে। তো যেই ঘরে যেই ঘরে আপনার স্ত্রী, ওই যে স্ত্রীর অ্যান্ড্রয়েড ফোন কিনে দিচ্ছেন, কারণ এখন তো বিয়ে শাদী করবেন স্মার্টফোন কিনে না দিলে প্রেম সার্থক হয় না, স্ত্রীর সাথে অডিও কল ভিডিও কল কথা বলতে হবে, সেকেন্ডে সেকেন্ডে চ্যাটিং চিটিং করতে হবে, না হলে জীবনটাই টানা টানা হয়ে যাবে। ওই যে কিনে দিয়েছেন, আপনার স্ত্রী তো সারাদিন কোরআন তেলাওয়াত শোনে, তাই না? সারাদিন কোরআন তেলাওয়াত শোনে, জিকির আজকার শুনতে থাকে, এগুলোতেই সময় কাটায়। যদি কাটে আলহামদুলিল্লাহ, হতে পারে, আমি অবিশ্বাস করি না, যদি কাটে আলহামদুলিল্লাহ। আর যদি অন্য কিছু করে, কিনে কিন্তু আপনি দিয়েছিলেন, এর দায় কিন্তু আপনার কাঁধে এসেছে। এই যে পরপুরুষকে দেখছে, আপনি নবীর হাদিসকে সামনে রাখেন আর এইটারে সামনে রাখেন। যদি অন্য কোনো পুরুষ আপনার বউরে নাও দেখে, কিন্তু আপনার বউ যে অন্য পুরুষ দেখছে, তাও অন্ধ সাহাবী ঘরে ঢুকেছিল, অন্ধ সাহাবী, এর নিয়ে তার ভেতরে তো কোনো কিছু কল্পনা আসার কথাই না। আর সেখানে হিরো দেখবে, এমন হিরো যে আপনার চাইতে স্মার্ট, এমন হিরো যে আপনার চাইতে সুন্দর, আপনার চাইতে আকর্ষণীয়, আর তার দিলে কোনো ফিতনা আসবে না, এটা হতেই তো পারে না। এমনকি আজকাল তো ফাইজলামি যে কত জায়গায় ছড়িয়েছে, মাঝে মাঝে আমাদের মাহফিলও হয়, হুজুর সাহেব এখানে বয়ান করছে, পাশে নারীদের প্যান্ডেল আছে, সেখানে বিশাল প্রজেক্টর শরীফ দিয়ে রাখা হয়েছে। কেন? কারণ শুধু মাইকের আওয়াজ যদি শোনে হেদায়েত আসবে না, হেদায়েত ডাউনলোড ফেল্ড হয়ে যাবে, এটা আটকে থাকবে, এটা পুরোপুরি আসবে না। হেদায়েত যদি তার কলিজায় ঢোকাতে হয় তাহলে হুজুরের চেহারা মোবারকও দেখাতে হবে। তো সব হুজুর তো আর মুরব্বী হুজুর হবে না, মানে সব হুজুর তো আর আশি বছর নব্বই বছরের হুজুর হবে না, কিছু হুজুর তো তরুণ হুজুর হবে। তো তরুণ হুজুর আসবে, তরুণীরা তারে দেখবে, যাদের মধ্যে অবিবাহিত আছে, বিবাহিত আছে, কোন একজন বেশি না, কোন একজনের দিলেও যদি অন্য কোনো খেয়াল আসে, আসতেই তো পারে, মানুষ তো, আরে মানুষ তো, যদি অন্য কোনো খেয়াল আসে। আর মানুষ শুধু এটাই কথা না, মানুষের স্বভাবজাত একটা আকর্ষণ আছে। কেমন?
যারা খারাপ তারা খারাপরেই পছন্দ করে, যারা ভালো তারা সাধারণত ভালোর দিকেই ঝুঁকে থাকে। এজন্য প্রত্যেকের ফিতনা আলাদা। দিনদার পুরুষ যারা আছেন আপনারা বোরকাওয়ালিদের বেলায় বেশি সতর্ক থাকবেন, এটাই কথা। কেন? কারণ ওই নায়ক নায়িকাদের মধ্যে বিয়ে হয়, ওদের মধ্যে হয়, ওদের মধ্যে ভাঙে, ওদের মধ্যে হয়, ওদের মধ্যে ভাঙে। কোন নায়ক মাদ্রাসার ছাত্রী খুঁজে খুঁজে বিয়ে করে? কোন নায়িকা মাদ্রাসার হুজুর খুঁজে খুঁজে বিয়ে করে? এগুলো নর্মালি হয় না, সাধারণত হয় না, কারণ নষ্ট নষ্টরেই ভালোবাসে, ওরা ওদের দিকেই ঝুঁকে থাকে। আরবিতে বলে আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স। এমনকি কোরআনে আয়াত আছে, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। সুতরাং যারে নিয়ে আপনার ফিতনা হওয়ার আশঙ্কা বেশি আছে তার ব্যাপারে সাবধানও বেশি থাকতে হবে। যেমন ঘরের দেবরকে নবী বলেছেন, দেবর মানে মরণ। কেন দেবর মানে না ছোট ভাই, কিউট একটা ভাই, কিন্তু নবী তারে বললেন দেবর মানে হলো মরণ। কেন? কারণ এই দেবর যেহেতু কাছে থাকে, রক্ষক যদি যায় ভক্ষক হয়ে, আশঙ্কা কিন্তু অনেক বেড়ে যাবে। এমনকি নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে বড় পাপ কোনটা? নবী বলেন, সবচাইতে বড় পাপ আল্লাহ তাআলা যে তোমাকে সৃষ্টি করেছেন, এরপরও তুমি আল্লাহর কাউকে আল্লাহ সমকক্ষ বানাবা। ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর পাপ কোনটা? নিজের বাচ্চারে হত্যা করে ফেলবা, নিজের সন্তানকে হত্যা করবা, এই ভয়ে বড় হলে তোমার খাবারে ভাগ বসাবে। তিন নম্বর সবচাইতে বড় পাপ কোনটা? নবী বললেন, প্রতিবেশীর বউয়ের সাথে জিনা করা। কেন? সব জিনাই তো পাপ, তো প্রতিবেশীর বউয়ের কথা আলাদা করে কেন বললেন? কারণ প্রতিবেশীর বউয়ের সাথে যদি জিনা হয় তাহলে সেই ক্ষেত্রে একে তো জিনার পাপ আছেই, কিন্তু এই যে আমানতদারিও নষ্ট হচ্ছে, আত্মীয় আত্মীয়র প্রতি, প্রতিবেশী প্রতিবেশীর প্রতি যদি যায় খেয়ানতকারী হয়ে, তাহলে সমাজ নিরাপদ থাকবে কার কাছে? এ কারণে এই পাপকে আরো গুরুতর পাপ বলে আখ্যায়িত করা হয়েছে। তো এগুলোর অর্থ কি? মাঝে মাঝে আমার মাথায় ধরেন, এই কথা হয়তো কেউ কষ্ট পাবেন, কেউ কষ্ট পাবেন, কারণ আমি তো আগেই স্বীকার করেছি এটা সামাজিক দুর্বলতা। আমাদের অনেক মাহফিলও থাকে, এটা বলে আমার লাভ নাই যে হুজুর আপনার অমুক মাহফিলও ছিল, থাকে, আমি কি করবো? আমি তো আয়োজক না, আমি তো আয়োজক না। আর যেখানে পেরেছি দু এক জায়গায় বন্ধ করিয়েছি, কিন্তু অনেক জায়গায় বন্ধ করতে গেলে আমাদেরই বন্ধ করে দিবে, কিছু করার উপায় থাকে না। তো এখন দেখা যাচ্ছে এই যে পাপগুলো ছড়াচ্ছে, এমনকি আপনি চিন্তা করেন, নারীদেরকে মসজিদে আসতে উৎসাহিত করি আমরা? করি না। কিন্তু মসজিদে আসলে ফিতনা হওয়ার আশঙ্কা আছে, এজন্য উৎসাহিত করি না। অথচ দিনে দুপুরে ধরেন জুম্মার নামাজে, কিন্তু রাত দুইটা পর্যন্ত ওয়াজ শুনে বাড়ি যাবে, এইটাতে কোনো ফিতনা হয় না। এইটা যে কোন জগতের কোন বিজ্ঞান আমার আকলেই ধরতে চায় না। ফিতনা হলে দুই জায়গায় হবে, ওইটাকে অনুৎসাহিত করা হলে এটাকে অনুৎসাহিত করা হবে। হ্যাঁ, বলবেন নারীদের তালিম লাগবে না, অবশ্যই লাগবে। তালিম নবীর যুগেও হতো, কিন্তু সেটাই রাত বারোটা দুইটা পর্যন্ত না, বরঞ্চ বিশেষ তরিকা অনুসারে। এই যে মাদ্রাসাগুলো আছে, মাদ্রাসায় তো তালিম দেওয়া হচ্ছে, এবং নারীদের ভেতরে এই এলাকায় হয়তো অনেক জায়গায় তালিমের পয়েন্ট আছে, দিনে দুপুরে সেখানে যায় নারীরা, নারীরা বসে তালিম নিয়ে আসে। তো এগুলো নিরাপদ সুরত্ব আছে। তাহলে নিরাপত্তা থাকতে অনিরাপদ কাজ কোন দুঃখে করতে হবে, এর ফজিলত যে কি আমার বুঝে ধরে না। তাহলে সব কথার মূল কথা হলো আত্মমর্যাদা বাড়াতে হবে। শেষ করি নবীজির ওই হাদিসটা শুনিয়ে। আল্লাহ রসুল একদিন ঘোড়ার গাড়িতে করে যাচ্ছেন, ওই যুগের গাড়ি আর কি।
নবী এবং নবীর সঙ্গে তার স্ত্রী আছেন উম্মুল মুমিনিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাড়িটা যিনি চালিয়ে নিয়ে যাচ্ছেন সেই সাহাবী, তিনি একটু কণ্ঠ ছেড়ে গজল গাচ্ছিলেন। গজল মানে আরবি কবিতা সুর দিয়ে দিয়ে বলছিলেন। এটা তো জানেন, কষ্টকর কাজ করার সময় মানুষ যদি মুখ দিয়ে কিছু বলতে থাকে অনেক সময় একটু সহজ হয় কাজটা। ওই যারা গাছ টাছ কাটে দেখবেন তালে তালে বলে আরো জোরে হেইয়ো, আরো জোরে হেইয়ো। এটা কি দোয়া না দরুদ? না, এটা দোয়াও না দরুদও না, এটা হলো একটা তালে তালে কাজ করে, এভাবে বললে সহজ লাগে। যারা নৌকা বায়, যারা রিক্সা চালায়, দেখবেন অনেক সময় রাতে কণ্ঠ ছেড়ে গাচ্ছে, একটু তার জন্য রিল্যাক্স ফিল হয়। তো সেই সাহাবী গাড়িতে চালায়া যাচ্ছেন, তিনি একটু কণ্ঠ ছেড়ে গুনগুন করে গাচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছন থেকে ধমক দিলেন। সেই সাহাবীর নাম ছিল আনজাসা। আনজাসা, নবী তার নাম নিয়ে ধমক দিলেন, রুয়াইদাকা ইয়া আনজাসা রিফকাম বিল কাওয়ারির লা তাকসিরিল কাওয়ারির। হে আনজাসা, চুপ করো, থামো তুমি, তুমি কাচের প্রতি সহানুভূতি প্রদর্শন করো, কাচ ভেঙে ফেলো না। বলবেন কাচ আসলো কোত্থেকে? নারীর হৃদয়কে তুলনা দিয়েছেন কাচের সাথে। তুমি যে সুন্দর করে গাচ্ছ, তার দিলের মধ্যে ফেতনা আসলেও আসতে পারে, তার দিলে আসুক বা না আসুক, গোটা উম্মতকে শিক্ষা দেওয়া হয়েছে যে নবীর স্ত্রী, যার চাইতে মহামানব দুনিয়া থেকে হতে পারে না, তার স্ত্রী হওয়ার পরও সাধারণ একজন সাহাবী তার উত্তম কণ্ঠ শুনলেও ফেতনা আসার আশঙ্কা আছে, নবীজি এই যুক্তি দিয়ে তাকে থামিয়ে দিলেন। তো এখন এই যুগে ওই মডেলদের গজল, ভিডিও গজল দেখার কি হুকুম সাধারণ কুমারীদের জন্য? আমার মাথায় ধরে না, এগুলো মুফতি সাহেবরা বলতে পারবে, আল্লাহ তাআলাই ভালো জানে। তো প্রতিটা ক্ষেত্রে সতর্ক থাকার দরকার আছে নাকি নাই? তো সবগুলোর মূল কথা নারীদের দিলটা নরম। এজন্য হাদিসে আছে দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে নারী। এমনকি হাদিসে আছে নবীজি বলেন, আমি জাহান্নামে গিয়ে দেখলাম এর অধিকাংশ অনুসারী হলো, এর অধিকাংশ বাসিন্দা হলো নারী। সুতরাং নারীদেরকে বাঁচান, নারীদেরকে হেফাজত করেন। শুধু জন্ম দিয়েই দায়িত্ব শেষ না, তার ঈমানটা নিয়ে যাতে বাঁচতে পারে, ঈমানটা নিয়ে মরতে পারে ফিকির করেন। দিলটা যেহেতু নরম, ভালোর লাইনও সহজে ঢোকে, খারাপের লাইনও সহজে ঢোকে। দাজ্জাল আসলে তার অনুসারীর সংখ্যাও বাড়বে। আবার নবীর যুগে নিজের সাতটা বাচ্চারে ময়দানে পাঠিয়েছে, শহীদ হয়ে ফিরে এসেছে, এতেও কষ্ট পায় নাই, উল্টা আনন্দিত হয়েছে। এমন নজিরও আমাদের সামনে আছে। আরে মা যদি হয় আবু হানিফার মায়ের মতো, তার উদর থেকে না আবু হানিফা তৈরি হবে, কিন্তু মায়ের গর্ভই যদি যায় নষ্ট হয়ে, ওই নষ্ট জিনিস থেকে তো নষ্টই বের হবে। এজন্য ওরা চায় লজ্জা কেড়ে নিতে, ওরা চায় নারী আর পুরুষের ব্যবধান দূর করে নারীরাও পুরুষের মতো করে একটা জাতিতে পরিণত করতে। অথচ হাদিসে আছে, যেই নারী পুরুষের বেশ ধরে অথবা যেই পুরুষ নারীর বেশ ধরে, এই দুইটার উপর আল্লাহ লানত দিয়েছে। তো কারো যদি মনে চায় আল্লাহ লানত খেতে, সে এই দলে যেতে পারে। কিন্তু আমরা যারা আল্লাহকে ভালোবাসি এবং আল্লাহকে রাজি খুশি করতে চাই আর মনে করি আল্লাহ আমাদের সবচাইতে বড় কল্যাণকামী, তারা অন্তত এই মুসলমানের দেশে ওই কাফের মুশরিকদের আদর্শ জোর করে চাপিয়ে দেওয়া হবে আমাদের উপরে, এটা কিছুতেই মেনে নিতে পারবো না। বিগত সরকারও দুই হাজার নয় সালে চেষ্টা করেছিল এই নারী নীতি, মনে আছে না আপনাদের? এর বিরুদ্ধে আমাদের হরতাল করতে হয়েছে মুফতি আমিন রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে, এর বিরুদ্ধে রাজপথ আন্দোলন করতে হয়েছে। এমনকি এই কারণেই মুফতি আমিনী গৃহবন্দী হয়ে তিন বছর বন্দী থেকে অবশেষে লাশ হয়ে তাকে কবরে পৌঁছতে হয়েছে। তো সেই একই কাজ এখন আরো নিকৃষ্টভাবে শুরু হয়েছে। সুতরাং সরকার যেই হোক না কেন, যদি নারীর কাঁধে সওয়ার হয়ে দাজ্জালি এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করে, মুসলমান শক্ত ভাষায় কথা বলতে বাধ্য হবেই হবে। এটাই কথা। কারণ আল্লাহর জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য আল্লাহকে ছাড়া যায় না। কারণ আল্লাহরে ছেড়ে দিলে আমার মুক্তির কোনো উপায় থাকবে না। তো যদিও এটা গ্রাম সাইড, গ্রামীণ এলাকা, কিন্তু ফিতনা এখন শহরে সীমাবদ্ধ না, ফিতনা এখন গ্রামেও ঢুকে গেছে। প্রত্যেকে নিজের অধীনস্থ নারীদের ব্যাপারে সতর্ক হন, সচেতন হন, তাদের ঈমান বাঁচানোর ফিকির করেন। ইনশাআল্লাহ সকল অভিভাবকরা সচেতন হলে বাংলাদেশে নষ্টামি অর্ধেকের বেশি কমে যাবে ইনশাআল্লাহ। দায়ুস হয়েন না আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে দায়ুস হয়েন না, না হলে জান্নাতের ঘ্রাণও পাবেন না। দায়ুস কারে বলে? ফ্যামিলির নারীদের বেলায় যার ভেতরে আত্মমর্যাদাবোধ কাজ করে না, কার সাথে শুয়ে পড়ছে, কার সাথে রিলেশন করছে, এটা নিয়ে কোনো এগো কাজ করে না, ওই পুরুষ জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। সুতরাং সাবধান। আর এমনিও তো সমাজটা ভালো না রে ভাই, কারণ যাদেরকে ভালো ভাবছেন এরাও হয়তো রাতের বেলা পর্নোগ্রাফি দেখে মেন্টালি ধর্ষকে পরিণত হয়ে আছে, সুযোগ পায় না তাই হয়তো ধর্ষণ করে না, সুযোগ পেলে ও হয়তো ছাড়বে না। তো যদি শিয়ালের কাছে মুরগি ভাগা দিতে হয় তাহলে নিরাপত্তা থাকবে কোথায়? এই জামানায় নিজের ছোট বাচ্চারাও কারো কোলে দিতেও সাবধান, একান্তে সাথে রাখতেও সাবধান, কাজিনদের বেলাও সাবধান, কারণ নারী এখন কোথাও নিরাপদ না। জাহেলি যুগে নারীদের সাথে যা করা হতো এই যুগে তার চাইতেও বেশি কিছু করা হচ্ছে। সুতরাং নারীদের বেলায় সাবধান থাকেন, ঈমান বাঁচান, চরিত্র বাঁচান, নিজেও বাঁচবেন, পরিবারও বাঁচবে, সমাজও বাঁচবে, আল্লাহর গজব থেকে মুক্ত থাকবেন। আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। যেহেতু এখন এটা নিয়ে দেশে ফিতনা হচ্ছে, এজন্য আমার কাছে মুনাসিব মনে হলো এই বিষয়ে কিছু আলাপ আলোচনা করার। যে আলোচনা হলো আল্লাহ তাআলা সবগুলো উপকারী কথা এর মধ্যে আমল করার তৌফিক দান করুন। এখানে লিখে দিয়েছে মা তৌফিক ইল্লা বিল্লাহ, সম্ভবত শেষ করার সিগন্যাল আমি দেখেছি ও শেষ করার পরে, এখন এটা পাপ হলো না সওয়াব হলো বুঝলাম না, মানে শেষ করার সিগন্যালটা শেষ করার পরেই দেখলাম। তো যদি অনধিকার চর্চা হয়ে থাকে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আল্লাহর হস্তে মাফ করে দিয়েন। পাঁচ দশ মিনিট হয়তো বেশি নিয়ে ফেলেছি, মনের মধ্যে কষ্ট রেখেন না, মন ভাঙা মসজিদ ভাঙা সমান, এজন্য মাফ চাইয়ে নিলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।